গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। সুন্দর একটা সকাল থেকে শুরু করলাম আজকের ভ্লগটা। আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালবেলায় বাবার সঙ্গে ব্রাশ করতে করতে খুনসুটি, দেখো ক্যামেরা চালু করতেই বাবা সরে গেল, সেটাই তোমাদের বোঝানোর চেষ্টা করছি আর কি। কতটা দূরত্ব চলে গেল, কী চালাক হয়ে গেছে আমার বাবাটা, বুঝেছো? আর এই দেখো ব্রাশ করতে করতে একটু প্রকৃতির সৌন্দর্যটা অনুভব করতে হয়, দেখতে হয়। সকালবেলা আমার এইসবই কাজ থাকে। তারপরেই উঠে এক থালা ভাত, দেখো মসুর ডাল, সাথে আছে পটল।
মা এখন খাচ্ছে ওষুধ, আর আমি কি খাচ্ছি দেখাচ্ছি। নিচে গেছিলাম, অনেকটা কষ্ট হয়ে গেছে গরমের মধ্যে, নিচে সিঁড়ি দিয়ে ক্যালারি অনেক খরচা হয়ে গেছে। এই এটা তোমার না, দাঁড়াও আমারটা নিয়ে নিচ্ছে। এটা
আমি ওইটাই তো চালিয়েছি।
ওটা ছাড়িয়েছিল কি করে? এটা দেবো? তোমারটা তো গোটা রয়েছে, আমি তো এক কামড় খেয়ে নিয়েছি।
এই যে জলটা করে দিতে বাবাকে বলবো, তুমি দিয়েছো, আমি ভীষণ দিয়ে যাচ্ছি না, ভাজলাম
ভেজেছো জোয়ানটা? করে দিচ্ছি,
ভেজে নে।
অন্য কড়াইতে ভাজতে হবে, ফ্রাই প্যান করে দিচ্ছি।
ওই যে রুটি ওইটা, হ্যাঁ, আর বিছানা করে নি।
তাহলে আমি এখন জোয়ান করতে যাই। আমাদের এখনো সকালে বিছানা তোলা হয়নি, টিফিন টিফিন খাওয়া হয়ে ঘুরে বেরিয়ে সব হয়ে গেছে।
ওই কলার খোসাগুলো নিয়ে গিয়ে ওই ডাব্বাটার মধ্যে ফেলবে যা।
টিফিন খাওয়ার পর আবার খাওয়া হয়ে যাচ্ছে, কি অবস্থা আমাদের। কালকে আমি একটু বেরিয়েছিলাম, তা এইগুলো আমি এখন একটু তুলবো, তোলাতুলি করতে হবে, ঠিক আছে। যদিও বা এই কাজগুলো আমি করি না, এইসব জিনিস তোলাতুলি কাজ আমার মাই করে, কিন্তু আমার মাম্মি আমার ওপর এখন রেগে যাচ্ছে যে তুই বাড়ি থাকলেই আমার যত সমস্যা, তোর সঙ্গে গল্প করতে করতে আমার যত কাজের দেরি, সে আমাকে খেটে মরতে হয়, তারপরে কাজের দেরি। এরকম অপবাদ সহ্য করা যায়? গল্প তুমি করছো কেন? তুমি তোমার কাজ করো। আমার সঙ্গে গল্প নিজে করছে, আমার নামে দোষ দিচ্ছে। এগুলো আমি তুলে দিই। আমি নাকি কাজ করি না, শুধু বসে গল্প করি সারাদিন। ওই দেখো ওখান থেকে চিল্লায় আছে, জোয়ান করে দে না, জোয়ান করে দে না। তাহলে বলো আমি কাজ করি না, তাহলে আমাকে বলছো কেন বলো?
তোরা কি করলি?
ওইখানে রেখে আসছে সোফার মধ্যে।
আমি এখানে এখন রান্নাঘরে চলে এসেছি, জোয়ানটা একটু ভেজে নেবো, তারপরে জোয়ানটা করব। তোমাদের সঙ্গে ভাবলাম একটু এখানে দাঁড়িয়ে নিয়ে কথা বলবো, এদিকে আমার কাজটাও হয়ে যাবে আর এদিকে ভাজাটাও কমপ্লিট হয়ে যাবে। ওইদিকে দেখি মা গান চালিয়ে রেখে দিচ্ছে, পরে যখন এডিট করতে যাচ্ছি তখন দেখছি গানের সাউন্ড। ওহো, আর কি করবো বল।
আমি এভাবেই জোয়ান করে থাকি, কিন্তু আমি জোয়ান করলেই জানো তো, জানি না এটা কি অভিশাপ নাকি, মেঘলা সেদিনই করে, আর সেদিনই আমি জোয়ান করতে যাই, আর সেদিনই যত গণ্ডগোল হয়। মা করলে কিন্তু কিছু হয় না, ওই জন্য মাকেই সবসময় বললে আমি বাড়ি আছি যখন মায়ের ইচ্ছে হয়েছে আমি করে দিই। জানি না কপালে যদি থাকে তাহলে ব্যাস ওই জোয়ানটা নষ্ট হবে। আর আমি এদিকে দেখো সিঁড়ি টিড়ি একটু ভালোভাবে বাড়ি যখন আছি ঝাঁট ফাট ভালো করে দিয়ে দিই, বড্ড ঝুল পড়েছে।
নিচে ঝাড় দিতে এসেছি, দেখো পুরো একদম ধুমসে হচ্ছে বৃষ্টি, ঘরে প্রচন্ড গরম, ঘেমে স্নান হয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো ধুমসে বৃষ্টি হচ্ছে, দেখো তো বৃষ্টি। ঝাড়টা দিয়ে নি, পুরো মেঘ করে এসেছিল তো বৃষ্টি হচ্ছে, কিন্তু গরমের কমার কোনো নাম নেই। দেখো এতটাও জায়গা ঝাড় দিতে হয় না, পুরো উপর থেকে একদম নিচ সিঁড়ি, খুব কষ্ট হয়ে যায় একবারে ঝাড় দিতে। তারপরেও কত অনেক কাজ সেরে নিয়েছি বুঝেছো। এখন মাকে আমি আদা ছাড়িয়ে দিলাম, আদা বেটে রাখবে, আমাদের জানোই আদা বেটে রেখে দেয় এক কারি। আমাকে দিয়ে কত খাটিয়ে নিচ্ছে শুধু শোনো। পটল ভাজা করবে, পটল কুটে দিলাম। তারপরে আম জাম কলা যা পেরেছে সব আমার ঘাড়ের উপর চাপিয়ে দিয়েছে, চাপিয়ে দিয়ে নিজে ঘুরে বেড়াচ্ছে। দেখো
আমি তো ঘুরে বেড়াচ্ছি, ঘুরে বেড়াতেই হচ্ছি। বাসনগুলো দেখা, তুই বাসন মাজলাম, এখন পটল ভাজছি, দেখা।
দেখো কিছু না দেখাও তখন আমার দোষ, মানে আমার কাজ দেখালে সেটাও দোষ।
বল না, তুই বললি না যে বসে আছে আরাম করছে, তাই যা বললি।
আমার ভিডিও আমার কাজ দেখাবো, তোমার কাজ কেন দেখাবো? ঘুরে এলাম, ঘুরে এলো বলছি, আরাম করছে বলিনি বলো। বলছে আমি কত বাসন মেজেছি এগুলো দেখা, তাই বলছে। দেখাচ্ছি, এই করে দু চারটে বাসন পড়েছে আমাদের, আমরা এইটুকুনি খাই, এইটুকুনি বাসন পড়ে। কিছু বলছে না কেন এটা ভাবছি। নীরবতা আবার কোনো বড়
আমি এখন রান্না করছি, সারাদিন শুধু রান্না রান্না।
ঝড়ের কারণ নয় তো। যাই হোক, কলা খেয়ে নিয়েছি, দেখে নিয়ে এসো। এই যে আম কেটে ফেলেছি, দেখো এক বাটি আম কেটে ফেলেছি। এটা কিন্তু আমাদের কেনা নয়, এটা একজন দিয়েছে। ভালো গাছের আম তো ভালো। হ্যাঁ
এখন আম খাই না,
আমার মায়ের খাওয়া একদম টাইম ফাইম আছে।
ওই তো বসেছিল, এই সপ্তাহ বলেছে, এই করছে।
আমার এটা রাতে খেতে নেই, এটা সন্ধ্যায় খেতে নেই, এটা সকালে খেতে নেই, এটা বিকেল খেতে নেই, এত নিয়ম কানুন ধরে খাওয়া যায় না বাবা। আর এখানে কেটে নিয়েছি দেখো শসা, আর নিচে রয়েছে এগুলো পেঁপে, পাকা পেঁপে কেটে রেখেছি। খাওয়ার নামে সব অষ্ট নাম্বার, কিন্তু কাটার নামও অষ্ট নাম্বার।
কাটা কাটাই কি
আমি এতগুলো কাটলাম বলে তাই এগুলো খাওয়া হবে, যদিও বা খাওয়া হয়। নাহলে আর খেত না। শসা কাটার ভয় খায় না, আনা থাকে। পেঁপে
আমি তো শুধু বসে খাই, কি করবো বলো?
বসে কেউই খায় না, কিন্তু তা বলে খাবার জিনিসটা তো খেতে হবে, নষ্ট করে কি লাভ। ওইগুলো রেখে দিয়ে এগুলো এখন খাবো না, নিলে আর অল্প দুটো ভাত খাওয়া যাবে না, ভাত খেয়ে তারপরে খাবো। সত্যি কথা বলতে সকালবেলা এত পেট ঠুসে ভাত তরকারি দিয়ে দেয় না, দুপুরবেলা খাওয়ার কোনো ইচ্ছাটা আমার থাকে না। এগুলো হলেই আমার হয়ে যায়, তাও আমার শুনবে না বাবা। খাইয়ে খাইয়ে দরজা কাটবে এরপরে, কাটুক। দেখো এটা কে রান্না করছে, আমি যখন সামনে দাঁড়িয়েছি এসে আমি বললে হবে না বাবা, একটু তাহলে খ্যাক করে আমার গলাটা খাটটা এসে টিপে একদম কড়ার মধ্যে মুখটা গুঁজে দিয়েছে। এই আমার মা রান্না করছে ভাজা। এই যে বাসনগুলো কে মেজেছে দেখো, আমার মা, আমি না। বাসন মাজার কাজ আমার নেই, বাসন টাসন মাজি না বাবা, এই নখগুলো নষ্ট হয়ে যাবে না বাবা, এত শখ করে নখগুলো রাখা। এই তো এই বাড়িটা দেখানোর জন্য, এই দেখো এই বাড়িটা আমার মা শখ করে কিনেছে, ভালো আছে।
ওটা বাটি চা করার সসপ্যান।
ওই তো আমার যেহেতু চা খায়, চা খোর, এই চা খোরদের জন্য এইসব কিনেছে। বাটি, বাটি না সসপ্যান ছিল আমাদের সিলভারের, ওইটা এখন আর পছন্দ হচ্ছে না, পুরোনো হয়ে গেছে।
হ্যাঁ না, ওটা ডিম সিদ্ধ করতে বসতে আলু সিদ্ধ করতে লাগে, তখন আবার
এটা আমার, এই দেখো
ওটা তোর জন্মে।
বয়সী, আমার বয়সী, সেটা কার পছন্দ হচ্ছে না। নতুন নতুন জিনিস পছন্দ, এটা কি অপছন্দ হয়ে গেছে এখন। এটার মধ্যে এখন ডিম সিদ্ধ, এইসব আলু সিদ্ধ, এইসব হবে, এটার মধ্যে আর চা করা নাকি যাবে না, নাকি ওল্ড মডেল হয়ে গেছে। মানুষও তো ওল্ড মডেল হয়ে গেছে মা।
ওই মানুষ থেকেও পাত্তা দেয়, সবাইকে ফেলে দেয়, ভেটা লাঠি দিয়ে দূর দূর দূর।
তোমাকে কি ওরকম করে করছে?
আমি এখন গত চলছে করবে কেন, গত পড়ে যাক সবাই করবে।
না, মোটেই নয়। তোমাকে কত আমি ভালোবাসি বলো, সেটা তো সবার সামনে বলো না যে আমাকে কত ভালোবাসে, মন থেকে, মানে মনের ভেতর থেকে, গভীর থেকে ভালোবাসে।
পায়ের মাছ দিয়ে আমি বসে আছি।
এখনই বলবে রান্না না করে দিলে কত ভালোবাসা দেখবো। আমাকে দেখাচ্ছে এখান দিয়ে, জানলা দিয়ে।
ওই ওই ওই
আমালা কি করবে, আম বিক্রি না হলে, বৃষ্টির মধ্যে বৃষ্টি পড়ছিল, আম বিক্রি হচ্ছে না, কি করবে? আমালা নিজেই কেটে খিদে পেয়েছে হয়তো খেতে আরম্ভ করে দিচ্ছে। কি করবে বলো, খেতে তো হবে কিছু না কিছু। সে বাইরের জিনিস কেন কিনে খাবে, নিজের জিনিস ওটাই কিনে খাক, মানে ওটাই কেটে খাক আর কি। কি করবে বল, বেচাকেনা না হলে কিছু করার নেই। আরেকজন হেলা বুড়ো দেখবে, হেলা বুড়ো হেলে পড়েছে, বসে থাকতে থাকতে এরকম হেলে কি করে মানুষ যেতে পারে আমি বুঝতে পারি না। এরকম কেউ করে না, এরকম কে বসে, এরকম করে কে বসে? কোনো মানুষ বসে এরকম ভাবে? এরকম ভাবে কোন মানুষ বসে? এক জায়গায় কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছি। ঘরটার মোছা হয়ে গেছে, বসে আছি। মা স্নান করতে ঢুকেছে, মা স্নান করে বেরোক, তারপর আমি স্নান করতে যাবো। এই বৃষ্টি হচ্ছে, এই রোদ উঠছে, গরমও কমছে না, বৃষ্টি হওয়ার কি মানে আমি বুঝতে পারি না কিছু। আর এদিকে আমার জোয়ানটা দিয়েছিলাম, সেই তুলে নিয়ে এসেছি, ভেজা রয়েছে, সবে দিয়েছি আর অমনি তো বৃষ্টি পটপট চলে এসছে। এখন একটু রোদ উঠেছে, মা আবার বাবাকে বললো যে দিয়ে আসতে, দিয়ে এসছে। এবার সবসময় বাইরের দিকে তাকিয়ে থাকতে হচ্ছে যে বৃষ্টি পড়ছে কেন, না হলে তাহলে জল হয়ে যাবে তখন।
হয়নি এখনো। জল খেলে মরে যায় না, 1 ঘন্টা অন্তর অন্তর জল খেতে হয়, যাতে তার পায়খানা পরিষ্কার হয়। পায়খানা যেখানে পরিষ্কার ক্লিয়ার হয় তাহলে অনেক রোগ কমে যায়। জানি তোমার রোগ কোনোদিন কমবে না, তোমার রোগ কমা হবে সেটা জানি। বলো, তো।
আমাকে তোমরা সবসময় বাড়িতে এরকম ভাবে ভিডিওতে সবসময় তোমরা দেখতেই পাবে। আমাদের শুধু কাজ বলতে মেনলি কি বলতো, শুধু এত এত সবজি কোটা আর মায়ের এত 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 রান্না করবে, এত এত সবজি কাটবো আমি সারাদিন ধরে বসে বসে। দেখো সবজি কেটে যাই, সকালে সবজি কাটছি, বিকেলে সবজি কাটছি, তারপরে খাচ্ছি, এত এত এই কাজ। নাও কি করবো, এরকম মানুষের পাল্লায় পড়লে শুধু ওই সবজি কেটেই যাও, কেটেই যাও, কেটেই যাও, আর উনি রান্না করেই যাক, করেই যাক, করেই যাক। যতই বলবে যে একটু কম করে করো, একটু কম করে করো, না, এত এত রান্না করছে, এত এত খাইয়ে দিচ্ছে, এত এত চেহারা এরকম হয়ে যাচ্ছে, এদিকে বেড়ে যাচ্ছি, আর কিছু করার নেই, পেটটা এইরকম হয়ে যাচ্ছে গণেশের মতো। ব্যাস এই তো অবস্থা। কি যে
ভাত খাবি না, অনেক
কত কষ্ট এরকম চেহারা নিয়ে কাজ করতে, এটা তুমি বুঝতে পারবে না।
ভাত খাবি না, ডাইনি হবি।
ওই ওটাই ভালো।
ভাত খাবি না, ভাত খাবি না, শুধু সব সবজি, সব সবজি দিয়ে দে,
এই যে এরকম গণেশের মতো পেট নিয়ে কাজ করতে কত অসুবিধা জানো, সেটা তুমি বুঝতে পারবে না।
শুধু সবজি খেয়ে যা।
দেখো যেমনি বলা সেমনি কাজ। অত পটল কাটলাম, সব পটলের পোস্ত করে ফেলেছে, আর এইদিকে করেছে কুদরি ভাজা, আজকে রাতের ডিনারে আছে, আর সাথে আছে রুটি। এতটা পটল তো খাওয়া যাবে না, এটা সকালেরও থেকে যাবে। ঠিক আছে চলো।
ওই জন্য আমার ভালো লাগে না, আমাকে সবসময় এত খাটায়, এত খাটায়, খাটিয়েই যাচ্ছে, খাটিয়েই যাচ্ছে। কত কাজ আমি করছি সারাদিন ধরে, শুধু কাজই করে যাচ্ছি। আমাকে কত বাসন দিয়েছে মানুষদের।
বাড়ি থাকবি, কাজ করবি না তো কি করবি? বসে খাবি?
দেখেছো আমি কাজ করি না, ক্যামেরার পেছনে আমি কাজ করি, দেখেছো? আমি দেখাই না, আমি কাজ করি সেটা আমি দেখাই না। আমি সবসময় বলি আমার মা কাজ করে, আমার মা কাজ করে।
মাথা ঘুমিয়ে যাবে না।
মা তো রোজই কাজ করে বলো, এত রান্না বান্না অনেক কিছু করেছে আজকে। মন রাখার জন্য তাই বাসন মাজছে, দেশে বাস নিয়ে, দেশে বাস নিয়ে আমার কপালে কি হলো দেখো। মাঝে মাঝে এরকম বাস খেতে হয়, নাহলে রান্না ভাত পাওয়া যাবে না, বুঝেছো?
আমাদের এখানে কি বৃষ্টি হলো নাকি এখন? এখন তো হয়নি, সেই সকালের দিকেই হয়েছে।
ঠান্ডা না,
এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই জন্য বলছি।
বৃষ্টি অন্যদিকে কোথাও হচ্ছে।
গা ধুয়ে এলাম তারও আজকে একটু একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, কিন্তু প্রচন্ড পরিমাণে মশা আজকে। আমাদের বাড়িতে এত মশা হয় না, এখন তো এই গরমে মশা নেই ধরতে গেলে, কিন্তু আজকে দেখছি প্রচন্ড বারান্দার মধ্যে মশা, মানে সেই মনে হচ্ছে সেই কি বলবো, বসলে একদম ছেঁকে হাতে পায়ে একদম মানে কালো হয়ে যাচ্ছে, তার মানে কিরকম মশা বুঝতে পারছো। এমনি যদি রাতের দিকে মশা কামড়ায় তাহলে মশার ধূপটা জ্বালিয়ে দিতে হয়, এখন তো আর দরকার নেই, এখন সেরকম দেখা যাচ্ছে না। আর মশা কামড়ায় কামড়ায় আমার ওই পর্দার দিকেই বেশি থাকে, বলে না এরকম পর্দার মধ্যে মধ্যে মশা। আর শোয়ার আগে একটু গা ধুয়ে ফ্রেশ হয়ে না শুলে না মানে ঘুমটা ঠিক আসে না, তাই জন্য গাটা ধুয়ে চলে আসলাম, নাইটি ফাইটি ছেড়ে এই যে এখন ঘুমিয়ে করতে যাবো। কিন্তু মা কিন্তু গা ধুলো না, তোমার হাই প্রেশার, তোমার ধোয়ার দরকার।
না, আমার অসুবিধা হচ্ছে তাই জন্য।
যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। Tata, bye bye, good night. সবাই ঘুমিয়ে পড়ো, হ্যাঁ? যখন ভিডিওটা দেখবে তখন যদি আবার সন্ধ্যাবেলা, তখন ঘুমানোর কিছু নেই, তখন চা খাবে আর আমার ভিডিও দেখবে, ঠিক আছে? আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Tata, bye bye.